পেঁপে গাছ নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। তার কারণ পেঁপো গাছ দেখবেন আমরা বাড়িতে খাওয়ার জন্য সবাই লাগাই। আমার ছাদ বাগানে, স্বপ্নের বাগানে, আমরা যেখানে ইচ্ছা সেখানেই লাগাতে পারি, তাই না? খাওয়ার জন্য। আমি কিন্তু চাষের কথা বলছি না, কথাটা ভালো করে শুনুন, অবশ্যই আপনারা কিছু বুঝতে পারবেন ভিডিওটির মধ্যে। খুব সুন্দর একটি ভিডিও। আমরা পেঁপো গাছ বাড়িতে যখন লাগাই না, তখন প্রথম প্রথম খুব সুন্দর ফল দেয় এবং কিছুদিন পর দেখা যায় আমাদের ফলগুলো ছোট হয়ে যাচ্ছে এবং আর বেশি ফল পাওয়া যাচ্ছে না। ওই ফল যখন পাওয়া যাচ্ছে না, সেই ব্যাপারে একটা টিপস দিচ্ছি, আবার আপনি নতুন করে ফল পেতে শুরু করবেন। তার কারণ আপনার ইচ্ছা মতো, আপনার সাইজ অনুযায়ী আপনি যেরকম পারবেন সেই অনুযায়ী একটা ধারালো অস্ত্র দিয়ে সুন্দরভাবে কেটে দেবেন পেঁপো গাছটা। সুন্দরভাবে কাটার পর আপনারা যে হলুদটা ইউজ করি, মানে রেসিপি রান্না করার সময়, ওই হলুদটা অল্প পরিমাণ ওই কাটা জায়গাটা ব্যবহার করবেন। তারপরে আপনার ঘরে যে প্লাস্টিক আছে সেই প্লাস্টিক দিয়ে একটা সুতুলে দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে দেবেন। প্লাস্টিকটা বাঁধার উদ্দেশ্য হচ্ছে ওর ভেতরে জল বা পানি যেন না প্রবেশ করতে পারে। আমরা জানি সবসময় জল বা পানি যে কোনো জায়গায় থাকলেই সেই জিনিসটা নষ্ট হয়ে যায়। এবং প্লাস্টিকটা দেওয়ার কারণ ওই উদ্দেশ্য, আর একটা কারণ হচ্ছে ওই জায়গাটা কোনো কীটপতঙ্গ যেন না যেতে পারে। ফাইনালি আপনারা যদি ওইটা বেঁধে দেন, ফাইনালি উপরের কাজ কমপ্লিট হয়ে গেল। উপরের কাজ কমপ্লিট হয়ে গেলে নিচে কিছু কাজ আছে, নিচে যে জায়গাটা আছে, গোড়াটা আছে পেঁপো পেঁপো গাছের, ওই জায়গাটা সুন্দরভাবে মাটিটা লুজ করে আমরা যে গোবর বলে থাকি, গ্রামীণ অঞ্চলে গোবর বলে থাকি, ওই গোবর অল্প পরিমাণ ইউজ করবেন এবং প্রয়োজন মতো জল দেবেন একদিন পর পর। আজকে দিলেন কালকে দেবেন, একদিন পর পর জল দিতে থাকেন। দেখেন পেঁপো গাছে অসংখ্য শাখা প্রশাখা বেরোবে উপর থেকে। আপনারা ওই শাখার মধ্যে দুটো শাখা পছন্দ করে নেবেন, অতিরিক্ত নেবেন না। অতিরিক্ত নিলে হয়তো গাছের ক্ষতি হবে, অতিরিক্ত যে কোনো জিনিস ভালো নয়। দুটো নেবেন, প্রথমে দেখবেন আপনারা যে ফল পেয়েছিলেন তার চেয়ে দ্বিগুণ ফল আপনারা পাবেন। দেখুন আমি কত সুন্দর কেটে বেঁধে দিয়েছিলাম, ফাইনালি দেখুন আমার দুটো শাখা এসেছে এবং এই শাখার মধ্যে দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আমার কথাগুলি বুঝতে পেরেছেন। অবশ্যই পেঁপো গাছ কেটে নষ্ট করবেন না, আমার এই পদ্ধতি ইউজ করবেন, অবশ্যই সফলতা পাবেন। দেখুন কত সুন্দর পেঁপো এসেছে। প্রথমে আমার একটা ডালে পেঁপো ছিল, এখন দুটো ডালে পেঁপো আছে। একটা ডালে যদি দশটা থাকে, এই ডালে দশটা দশটা বিশটা পেঁপো থাকবে। আমরা সকলেই জানি পেঁপো কিন্তু অনেক কম পরিচর্যায় অনেক ফল দিতে সাহায্য করে, তাই না বন্ধুরা? অবশ্যই কিছুদিন পরিচর্যা করেন, তারপর আপনি আস্তে আস্তে পরিচর্যা কমিয়ে দেবেন, অটোমেটিক ফল পাবেন। আমি কিন্তু এটা চাষের কথা বলছি না, এটা আমাদের খাওয়ার জন্য কথা বলছি। চাষের জন্য আলাদা বৃত্তান্ত, আলাদা বৃত্তান্ত আপনারা যদি চান চাষের ব্যাপারে আমি বলে দেবো কী হরমোন ইউজ করলে কী পরিমাণ ফুল আসবে এবং পেঁপো গাছে কেন ফুল ঝরে যায়, কী কারণে ঝরে যাচ্ছে, পাতা কেন হলুদ হয়ে যাচ্ছে, পাতা ফ্যাকসা ফ্যাকসা হয়ে যাচ্ছে। এবার পেঁপো গাছে অনেক চাষের জন্য অনেক রোগ হয়ে থাকে। পেঁপো গাছ কী কারণে বড় হচ্ছে না, পেঁপো গাছ কি পেঁপো যে বড় হচ্ছে না, পেঁপো ছোটো সাইজ হয়ে যাচ্ছে। আপনারা যদি চান অবশ্যই বলবেন, আমি সেই ব্যাপারে একটা আলাদা ভিডিও, লং ভিডিও আপনাদেরকে উপহার দেবো।
আমি গাছের জন্য ভিডিও বানাই, আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।